স্রোতের হাওয়ায় গা না ভাসিয়ে আসলে পাছে লোকে কি ভাবলো সেটা নিয়ে চিন্তা না করে, নিজের জীবনের ক্ষতি না করে নিজেকে নিয়ে আপনি চিন্তা করুন, নিজেকে কীভাবে সুখী রাখা যায় বা এগিয়ে নিয়ে যাওয়া যায় সেদিকে দৃষ্টি দিন। আসলে মানুষ যতদিন আপনি বেঁচে থাকবেন মানুষ আপনাকে নিয়ে নানা রকম কথা বলবেই, আপনার ভালোটা কেউই কখনো দেখতে পারবে না। আসসালামু আলাইকুম, Jhumur LIFESTYLE'S vlogs থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি কাছে ও দূরে সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছেন। আর আমাকে যারা লাইক কমেন্টস সুন্দর সুন্দর কমেন্টস করে আমার সাথে রয়েছেন অনেক অনেক ধন্যবাদ সেই সব আপু ভাইয়াদেরকে। এবং যারা আজকে প্রথমবারের মতন আমার ভিডিওটি দেখছেন, একটু রিকোয়েস্ট থাকবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখা শুরু করুন। একটি সাবস্ক্রাইব এবং আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমার জন্য খুবই খুবই প্রয়োজনীয়। শুরু করছিলাম অয়েল jar refill দিয়ে। তো আমার অলিভ অয়েলের জারটা খালি হয়ে গিয়েছিল, তাই চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করতে করতেই জারটাকে রিফিল করে ফেলি। আর এখানে ঢেলেছিলাম কিছু সুগারের জারগুলোও খালি হয়ে গিয়েছিল। সুগার আমার বেশি লাগে কেক বা পুডিং এই টাইপের আইটেম বানাতে। আসলে অনেক আপু ভাইয়ারা আছেন আমার ভিডিওটি দেখেন, কিন্তু আমি হয়তোবা বুঝতে পারি না আপু ভাইয়ারা আপনারা কোন দেশ থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন। আসলে একটি কমেন্টস বা লাইক করলে পরিচিতি বাড়ে, জানা যায় আপনারা আপুরা ভাইয়ারা কারা দেখছেন। এখানে আমি আখের গুড়েরও একটি প্যাকেট দেখাচ্ছি। এই আখের গুড়টা কিন্তু খুবই ভালো, আর আখের গুড় কিন্তু চিনির সাবস্টিটিউট হিসেবেও খাওয়া যায়। তো বোতলে আখের গুড় ঢেলে রাখছিলাম, আখের গুড় কিন্তু খালি খালি খেতেও খুবই ভালো লাগে। আমি এই আখের গুলো না স্বপ্ন বা মিনা বাজার থেকে কিনি, ওখানে এগুলো কিন্তু খুবই অ্যাভেলেবেল। আখের গুড় দিয়ে কিন্তু নানা রকম শরবত খেতে খুবই মজা লাগে। এখন যেহেতু রমজান মাস চলে আসছে, আখের গুড় দিয়ে কিন্তু শরবত খেতে পারবেন। ভিডিওর শুরুতে যে টপিক নিয়ে কথা বলছিলাম যে আমরা মানুষের জন্য আমাদের অনেক নিজেদের চাহিদা বা অনেক নিজেদের ইচ্ছাগুলোকে চাপিয়ে রাখি বা দাবিয়ে রাখি, কিন্তু এই মানুষগুলো কিন্তু কখনোই আপনি বিপদে পড়েন সাহায্যের হাত বাড়ালে কেউ কখনো সাহায্য করবে না, বরং আরো টিটকিরি মশকরা করবে। এইভাবেই আপনাকে কিন্তু আরো লজ্জা এবং অপমানিত হতে হবে। আজকে করছিলাম মটরশুঁটি দিয়ে পোলাও। অনেকগুলো মটরশুঁটি দিয়েই করছিলাম, কারণ শীতকালে কিন্তু মটরশুঁটি অনেক পাওয়া যায় এবং আমি কিন্তু সারা বছর যেন খেতে পারি সেই রকমভাবেই সংরক্ষণ করি। তো এখন যেহেতু ফ্রেশ ফ্রেশ মটরশুঁটি পাওয়া যাচ্ছে, তো মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করছি। আর আমার বাসায় motorshuti polao খুবই পছন্দ সবার। আর দেখা যায় যে motorshuti polao বা যে কোনো প্লেন পোলাও হলেও না মাছ মাংস কিচ্ছু লাগে না, খালি খালি প্লেন পোলাওয়ের সাথে টিকিয়া বা আলুর চপ হলে এমনি এমনি খেয়ে নেওয়া যায়। আমার হাতের পোলাওটা না আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, আলহামদুলিল্লাহ। আজকে বেসিক্যালি করছিলাম একটু মাটন। তো মাটন আমি কষা ভুনা দুটার মাঝামাঝি করছিলাম, কারণ আলু পেঁপে দিয়েই করব, তো খুব বেশি ঝোলও রাখবো না, একটু মাখা মাখা থাকবে। আর এই কারণেই আমি সাথে একটু পোলাও করে নিয়েছিলাম। যদিও মাটন বা বিফ এই মাংস কষা মাংসগুলো না খালি সাদা গরম সাদা ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে। তারপরও অনেকদিন পোলাও খাওয়া হচ্ছিল না, তাই একটু পোলাও করে নিলাম।
মাংস আমি এক এক দিন এক একভাবে রান্না করি, আমার কোনো স্পেসিফিক নিয়ম নাই যে প্রতিবার একই সিস্টেমে মাংস রান্না করতে হবে। আমার যখন যেভাবে মন চায়, কখনো যদি ম্যারিনেট আগে করে রাখতে ইচ্ছা করে আগে করি, আবার কখনো তেল গরম করে পেঁয়াজ মাংস একসাথে দিয়ে দিই, আবার কখনো পেঁয়াজ দিয়ে কষিয়ে তারপরেও মাংস দিই। তো এটা আসলে ডিপেন্ড করে ওই মুহূর্তে আমার কি ইচ্ছা করছে সেইভাবেই রান্না করি। আর আমার মনে হয় মাংস রান্না হচ্ছে সবচেয়ে ইজি রান্না। প্রথম রাঁধুনিরা মানে রাঁধুনিদের যদি কখনো প্রথম কোনো রান্না থাকে, আমার মনে হয় মাংস দিয়ে স্টার্ট করা উচিত, কারণ মাংস হচ্ছে সবচেয়ে একটি ইজিয়েস্ট রেসিপি। সব কিছু দিয়ে মাখিয়ে টাখিয়ে চড়িয়ে দিলেও কিন্তু মাংস খুব সুস্বাদু হয়েই নামানো যায়। একটুখানি লবণটা চেক করে নিলে আর কোনো প্রবলেম থাকে না। আমার তো মাংস খেতে যেমন ভালো লাগে, রান্না করতেও সবচেয়ে ভালো লাগে আমার যে কোনো টাইপের মাংসের আইটেম রান্না করতে এবং বেকারি আইটেমগুলো বানাতে। যে টপিক নিয়ে কথা বলছিলাম, বিপদে পড়লে কারো কাছ থেকেই সাহায্য পাবেন না। হয়তো আপনি তাকে কখনো কোনো সময় সাহায্য করেছেন, কিন্তু আপনি বিপদে পড়লে সাহায্যের হাত পাবেন না। এমনকি খুব কাছের আপনজনগুলোর কাছ থেকেও আপনি সাহায্যের কোনো ধরনেরই হাত পাবেন না। সবাই আপনাকে তখন সেই মুহূর্তে দূরে সরিয়ে দেবে, কোনো না কোনোভাবে অ্যাভয়েড করে যাবে। আসলে কারো জীবনেই সমস্যাহীন নয়, সবার জীবনেই কম বেশি সমস্যা থাকে, কেউ সেটা প্রকাশ করে, কেউ করে না। আপনার সমস্যাগুলো আপনাকেই সমাধান করতে হবে, সেইভাবে নিজেকে গড়ে তুলুন, শক্ত করে মজবুত করে আপনার খুঁটি তৈরি করুন, যেন বিপদে পড়লে আপনি নিজেকেই নিজে সেটা ফেস করতে পারেন, কারো সম্মুখীন না হতে হয়। কারণ আপনি তো কারো কাছ থেকে সাহায্য পাবেন না, এটা একদম 100% গ্যারান্টি। আবার কিছু কিছু মানুষ আছে যারা কিছু ধনী হয় না, মানে ধনী গরিবের পার্থক্য যদি আমি বুঝাই, আপনি যদি কখনো কোনো ধনী মানুষের বাসায় যান, দেখবেন তারা নাস্তা বা চা তো দূরের কথা, এক গ্লাস পানিও অফার করবে না। দেখবেন আপনি 2-3 ঘন্টা কথা বলতে বলতে গলা শুকিয়ে যাবে, তাও আপনাকে এক গ্লাস পানিও অফার করবে না। কিন্তু আমরা যখন মধ্যবিত্তরা কখনো কোনো গেস্ট আসে আমাদের বাসায়, আমাদের হুলস্থুল পড়ে যায়, তাদের কীভাবে আপ্যায়ন করব। আবার এই টাইপের গেস্টগুলো না কখনো কারো বাসায় গেলে একদম ডিরেক্ট খালি হাতে চলে যায়, কোনো ভদ্রতা দেখানোর প্রয়োজন বোধ করে না যে একটু কিছু হাতে করে নিয়ে যায়, খালি হাতে যাওয়া অভদ্রতা। তো যাই হোক, তো মানুষ ভদ্র অভদ্র সবই থাকবে, এভাবেই আসলে আমাদের সমাজে বেঁচে থাকতে হবে। মানুষ আপনাকে অনেক ধরনের কটু কথা শোনাবে, আপনি বেশি খেলে বলবে বেশি খান, কম খেলে ডায়েট করলে বলবে অসুস্থ, ভালো জামা পরলে বলবে শো অফ করেন, খারাপ জামা পরলে বলবে আপনাকে পাত্তাই দিতে চাইবে না। তো এই ধরনের অনেক ধরনের মানুষ থাকবে, তো সবাইকেই ফেস করেই চলতে হবে। অনেক মানুষ আছে মিথ্যা কথা বলবে, আপনি বুঝতে পারছেন, কিন্তু আসলে মুখ ফুটে সামনে বলতে পারছেন না, কিন্তু ভিতরে ভিতরে ঠিকই বুঝতে পারছেন যে মিথ্যা কথা বলছে।
তো আসলে সবাইকে এইভাবে ফেস করতে হবে। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখে আমার সাথে যারা ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। এই রান্নাবান্না শেষ করে বিকেলবেলা আমি একটু বইমেলা, 21শে বইমেলায় চলে গিয়েছিলাম। আমার এর আগের ভিডিওতে বইমেলার পুরো বিস্তারিত দেওয়া আছে, চাইলে আগের ভিডিওটি আবার কেউ দেখে আসতে পারেন। আর এই তো বইমেলাটি এবারের যথেষ্ট সুন্দর হয়েছে, খুব নিট অ্যান্ড ক্লিন এবং বড় পরিসরে হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। আমি আরও একবার যাব ইনশাল্লাহ মেলা শেষ হওয়ার আগে। দেখা যাক কতটুকু সময় ম্যানেজ করতে পারি। এখন তো ইউটিউব বা এই চ্যানেলগুলোর জন্য একদমই সময় ম্যানেজ করা যাচ্ছে না। তো এই তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।